টিএমসির পাল্লায় পড়ে তিনজনের আমও গেল, ছালাও গেল। কোন তিনজন? এই তিনজন। দর্শক চিনতে পারছেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. একজন হচ্ছেন কৃষ্ণ কল্যাণী, দ্বিতীয় জন হচ্ছেন বিশ্বজিৎ দাস, আর তৃতীয় জন হচ্ছেন মুকুটমণি অধিকারী। তিনজনেরই আমও গেছে আর ছালাও গেছে, মানে এমপি তো হতে পারলেন না, আর যে এমএলএ পদটা ছিল সেটা সেটাও গেছে, কারণ এমপি পদে দাঁড়াতে গিয়ে তাদেরকে পদত্যাগ করতে হয়েছে। ফলে সবই গেল। বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন, তাদেরকে লোকসভার টিকিট দেওয়া হয়েছিল, ওখানেও হেরে গেছেন। ফলে কথায় আছে না, অতি লোভ ভালো না। টিএমসিতে জয়েন করে আবার এমপির টিকিট নিতে গিয়েছিলেন। এখন যেহেতু অন্য দল থেকে, মানে অন্য দলের টিকিটে এমএলএ হয়েছিলেন এবং তারপর উনি দল চেঞ্জ করে, ওনারা দল চেঞ্জ করে যেহেতু লোকসভার ভোটে প্রার্থী হতে গিয়েছিলেন, তো সেই জন্য ওনাদেরকে পদত্যাগ করতে হয়েছিল এমএলএ পদ থেকে, তা না হলে করা যায় না। মানে একই দল হলে পদত্যাগ করতে হতো না, জেতার পর বা হারার পর, মানে ভোটের পর সিদ্ধান্ত নিতে পারতেন একই দল হলে। ধরুন মনোজ টিগ্গা এমএলএ থেকে এমপি ভোটের প্রার্থী প্রার্থী হয়ে হয়েছিলেন এবং তিনি এমপি হয়েও গেছেন। এখন উনি পদত্যাগ করবেন এমএলএ এমএলএ পদ থেকে, বা যে কোনো যে কোনো একটা পদ থেকে অন্য পদ ছাড়বেন। সেটা মানে ওনাদের ক্ষেত্রে হচ্ছে ভোটের পরে করলেও হবে, কিন্তু যেহেতু ইনারা অন্য দল থেকে এসছিলেন তৃণমূল কংগ্রেসে, বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের টিকিটে ওনারা আর কি ভোটে লড়তে গিয়েছিলেন, তো সেই জন্য ওনাদেরকে এমএলএ পদ থেকে সরতে হয়েছিল, পদত্যাগ করতে হয়েছিল নমিনেশনের সময়। এখন কি হলো, সেটা সেটা তো গেলই, আবার এমপি হতে পারলেন না, এটাও গেল ভোগে। আমি দর্শক আপনাদেরকে একটু রেজাল্ট দেখিয়ে দিই, এনাদের কার কি রেজাল্ট হয়েছে। যেমন কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জ, দেখুন দর্শক, রায়গঞ্জে বিজেপি প্রার্থী জয়ী হয়েছেন, উনি হারিয়েছেন এই যে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল, তিনি হারিয়েছেন কত ভোটে? আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটে। কৃষ্ণ কল্যাণীকে, প্রথম জন যাকে দেখছেন কৃষ্ণ কল্যাণী, ওনাকে কার্তিক পাল হারিয়েছেন আটষট্টি হাজার একশো সাতানব্বই ভোটে। একটা বড় ব্যবধান, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আচ্ছা, বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস, আমি একেবারে ইলেকশন কমিশনের যে সাইট আছে আমি সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। বিশ্বজিৎ দাস মানে বনগাঁ, দর্শক দাঁড়ান, এই যে বিশ্বজিৎ দাস, দেখুন শান্তনু ঠাকুরের কাছে উনি হেরেছেন। কত ভোটে হেরেছেন দর্শক দেখতে পাচ্ছেন, তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই, তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই। বিশ্বজিৎ দাস উনিও বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, তো ওনাকেও পদত্যাগ করতে হয়েছিল, তো উনি উনিও হেরেছেন শান্তনু ঠাকুরের কাছে বনগাঁতে তিয়াত্তর হাজার সামথিং ভোটে উনি হেরেছেন। এবার মুকুটমণি অধিকারীটা দেখাবো, রানাঘাট, রানাঘাটের রেজাল্ট, ওয়েট দর্শক, রানাঘাট, রানাঘাট, এই যে মুকুটমণি অধিকারী, ইনি তো আরো অনেক বেশি ভোটে হেরেছেন, এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই। জগন্নাথ সরকারের কাছে উনি হেরেছেন এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে, সব থেকে বেশি ভোটে উনি হেরেছেন মুকুটমণি অধিকারী। তো এই হচ্ছে বিষয়। তিনজন, তিন রথী বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, দল ত্যাগ করেছিলেন, তৃণমূল কংগ্রেসে ভিড়েছিলেন, এমএলএ পদ না ছেড়েই ভিড়ে গেছিলেন। যেমন তাপস রায়, উনি উনি বিজেপিতে জয়েন করেছেন, উনি কিন্তু জয়েন করার আগে এমএলএ পদ থেকে পদত্যাগ করেছিলেন, তারপর উনি জয়েন করেছিলেন, এমনি উনি আবার টিকিটও পেয়েছিলেন, উনিও হেরেছেন, আপনারা জানেন। তো এই হচ্ছে বিষয়। তিনজন মানে বিজেপি বিজেপির টিকিটে এমএলএ হয়েও পদ ছাড়ছিলেন না, এমএলএ পদ ছাড়ছিলেন না। এইসব নিয়ে বিশেষ করে কৃষ্ণ কল্যাণী কল্যাণীকে নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছিল। বিধানসভায় তো ওনাকে আবার অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করে দেওয়া হয়েছিল, স্পিকার দেখতে পাচ্ছিলেন না যে উনি দল ত্যাগ করেছেন বলে, সবাই দেখতে পাচ্ছিলাম আমরা, কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় উনি দেখতে পাচ্ছিলেন না। উনি বলছেন কই, উনি তো এখানে তো বিজেপির আসনেই তো বসেন, আর বিজেপির আসনেই বসতেন আর বিজেপির লোকেদেরকে খোঁচা মারতেন শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে, মানে অ্যাকচুয়ালি ওনাদেরকে লেলিয়ে দেওয়া হতো আর কি, ওনারা সব বসে ডিস্টার্ব করতেন বিজেপির এমএলএদেরকে, অথচ বিজেপির মানে এলাকাতেই বসতেন। স্পিকার বলতেন হ্যাঁ ওই তো ওখানেই তো বসে রয়েছেন, কই কোথায় দল চেঞ্জ করেছেন। যেহেতু এইসব কমিটির মাথাতে বিরোধী দলের এমএলএদেরকে বসানো হয়, তো সেই হিসেবে কৃষ্ণ কল্যাণীকে বসিয়েছে, উনি তো বিজেপির এমএলএ। অনেক চালাকি হয়েছিল বিধানসভাতে। তো এই হচ্ছে বিষয়, স্পিকার দেখতে পেতেন না, তো চালাকি হলেও চালাকি ধরা পড়ে গেল। ধরা পড়ে গেল বলতে আবার অতি চালাকি করতে গেলেন, এমপি হতে গেলেন, তখন ছাড়তে হলো। কমিশনের নিয়ম রয়েছে যেহেতু অন্য দল থেকে অন্য অন্য দলের টিকিটে এমএলএ হয়ে যদি ব্যাপারটা হয় তখন পদত্যাগ করতে হয়, তো ব্যাস হয়তো আশা ছিল যে এমএলএ থেকে পদত্যাগ করলেও এমপি হয়ে যাব, সেই আশাতে হয়তো ওনারা ওই ফাঁদেতে পা দিয়েছিলেন। তো এখন সবই গেল, এমএলএও থাকতে পারলেন না আর এমপি তো হতেই পারলেন না। এবার নেতা হয়ে থাকবেন, আবার দেখা যাক দিদি যদি কোথাও অন্য কোনো সুযোগ দেন করে কমে খাবার থাকতে পারবেন, সেটা সেটার ব্যাপার আছে। কিন্তু আপাতভাবে ওনারা আর এমএলএ এমপি কিছুই থাকছেন না। দর্শক কি বলবেন, কি বলবেন, কি হচ্ছে আপনাদের এলাকাতে? খুব কি হৈ হৈ হচ্ছে নাকি? আমার তো মনে হয় না খুব হৈ হৈ কিছু হচ্ছে। তৃণমূল কংগ্রেস জিতলেও, এত আসনে জিতলেও বাংলা যেন কোথাও একটা স্তব্ধ হয়ে রয়েছে, কোথাও সে অর্থে উচ্ছ্বাস নেই। আছে কি? অন্যান্য সময়ে দল জিতলে যেভাবে উচ্ছ্বাস হয় লোক লোকজনদের মধ্যে, কর্মীদের মধ্যে আছে, এই কিছু কেমন হচ্ছে আবির খেলা কিছু কিছু জায়গাতে, সে লিমিটেড, খুবই অল্প জায়গাতে হচ্ছে। সেই রকম কোনো উচ্ছ্বাস আছে কি? বাংলার মানুষও যেন একেবারে স্তব্ধ হয়ে পড়েছেন যে কি হলো বিষয়টা, এইরকম হওয়ার তো কথা ছিল না, কি করে হলো? মানুষ যেন একেবারে চুপচাপ হয়ে গেছেন, মানে বুঝে উঠতে পারছেন না, হিসেবটা যেন মেলাতে পারছেন না। মাঝখানে সব ভিতরে ভিতরে অনেক কিছু হয়েছে, সেসব নিয়ে তো বলেছি, বিজেপির অন্দরেও অনেক সমস্যা রয়েছে, সে তো আমরা আমি তো বলেছি। তো যাই হোক, মানুষ যেভাবে ভোট দিয়েছিলেন তাতে করে কিন্তু শুধু এই তিনজন কেন, অনেকের অনেকের হারার কথা ছিল, অনেকের হারার কথা ছিল। যাই হোক, দর্শক বলুন, এদের সম্পর্ক যদি কিছু বলার থাকে বলবেন, যে ক্যারিয়ারটাকে কি করে ডুম করে দিল তৃণমূল কংগ্রেস, এনে কেমন ঝাঁঝরা ফোপড়া করে দিল, একবারে পুরো ফাঁকা করে দিল। হ্যাঁ, বিজেপির এমএলএ সংখ্যা কমলো, বিধানসভাতে বিজেপির এমএলএ সংখ্যা কমলো, তাও তা তো আমার মনে হয় শুভেন্দু অধিকারীরা তারাও অনেকটা স্বস্তি পেয়েছেন। ওই তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন, বিধানসভাতে এই বিজেপি চেয়ারে বসবেন, বসে ডিস্টার্ব করবেন, তৃণমূলীদের হয়ে তৃণমূলের হয়ে আমাদের মুভমেন্টকে আটকানোর চেষ্টা করবেন, তো সেই সেই জায়গাতে এখন আর তারা চেয়ারে বসতে পারবে না, বিধানসভাতে ঢুকতে পারবেন না। ফলে শুভেন্দু অধিকারীদের খানিকটা সুবিধা হয়েছে যে আপদগুলো গেছে। আর একজন মনে হয় আছেন, তো ওনাদের সুবিধা হলো যে এনারা বেশি মানে কৃষ্ণ কল্যাণী বেশি আর কি এইসব নিয়ে ডিস্টার্ব করতেন, তো যাক আপদ আপদগুলো গেছে। এইভাবেই যাবে, দাপাদাপি লাফালাফি হয়তো হচ্ছে, অনেক কারণে হয়তো রেজাল্টটা হলো না, সামগ্রিক রেজাল্টটা। অনেক দেখেছি তো আমরা, অনেক দেখেছি না দাপাদাপি লাফালাফি অনেকের অনেকের ক্ষেত্রে অনেক দেখেছি, কিন্তু একটা সময় সব স্থিমিত হয়ে পড়েছেন, এটা আমাদের দেখা। তো সুতরাং এত হোপলেস হওয়ার কোনো কারণ নেই। কিছু মানুষের জন্য তো এইসবগুলো হচ্ছে, কিছু ইকুয়েশন ভুলের জন্য তো এইসব হচ্ছে, কিছু নীতির ভুলের জন্য তো এইসব হচ্ছে। তো যদি সেইগুলোকে একটু শুধরে নেওয়া হয়, ঠিকঠাক লোককে যদি ঠিকঠাক জায়গায় বসানো হয়, এবং রিগিং, সায়েন্টিফিক রিগিং বা কারচুপি যদি এগুলোকে একটু বন্ধ করার চেষ্টা হয়, আমলাদেরকে নিয়ন্ত্রণে আনার যদি একটু চেষ্টা হয়, নিয়ন্ত্রণে রাখার যদি একটু চেষ্টা হয়, হবে হবে পরিবর্তন কখনো হবে না এসব ভেবে এত মন ভেঙে ফেলার কিছু নেই, হবে। ধাক্কা তো বটেই, এটা আমিও মানছি, গতকালকের যে রেজাল্ট ধাক্কা তো বটেই, কোত্থেকে কি হলো সেসব নিয়ে পর্যালোচনা তো হচ্ছেই, কিন্তু একেবারে ভেঙে পড়ে আর কিচ্ছু হবে না জীবনে, আর কিচ্ছু হবে না, এটা ভাবা ভুল। যাই হোক দর্শক, সেসব এখন পরের কথা, কিন্তু আপাততভাবে যেটা আমি দেখালাম আপনাদেরকে, এই তিনজন যারা অনেক চালাকি করছিলেন, আজকে তাদের সবই গেল, আমও গেল আর ছালাও গেল। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।